প্রধান বিচারপতি কি আপনার এই দুইটা বস্তির ছেলে বানাবে?
জি না, সেটা বানাবে না, কিন্তু ডিজিএফআই আবার বানালে ঠিক আছে, কারণ ওই যে সুরেন্দ্র কুমার সিনহার সেই ব্রোকেন ড্রিমস বইতে বলেছেন না যে ডিজিএফআই থেকে কিভাবে তাকে বিদায় করে দেওয়া হলো।
ঢাকা ইউনিভার্সিটির এই দুইটা জঙ্গি টোকাই। এখন আপনি আমাকে বলেন, এখন আপনি আমাকে বলেন শারমিন আপা, শারমিন আপা এটা আমাকে একটু বলেন, শারমিন আপা আপনার কাছে আমার, শারমিন আপা, শারমিন আপা, শারমিন আপা, আমার এই যে আপনি কথাটা বলছেন আপা, কিভাবে এই যে আপনি বলছেন, না না আপা, আপা এই যে সমস্যাটা আমরা আমরা যেইভাবে আমরা সমস্যাটা ফেস করি, আর না না পারার জন্য না, এই যে আপনি আপনি এখন পারার কথা বলছেন, আপনি আমাকে বলছেন আপা, আপনি আমাকে প্রশ্ন তুলেছেন,
ব্যারিস্টার মজুমদার, না না না, আমরা বাংলাদেশের স্বাধীনতা ব্রিটিশ পিরিয়ড থেকে আলোচনা শুরু করতে পারবো না। ব্যারিস্টার নিঝুম মজুমদার, না, আমরা সেটা পারবো না। আমি এটাই শুধু বলছিলাম যে আমি এটাই শুধু বলছিলাম যে আপনি বলছেন হাসনাত সার্জিসটা আপনা আপনি যেটা আপনি আমাকে প্রশ্ন করতে দিতে হবে ব্যারিস্টার নিঝুম মজুমদার, আমাকে কিছু প্রশ্ন করতে দিতে হবে।
না না আমার আমার কথা একটু শেষ করি। আমি ইলেকশন এই এই বারো তারিখে কি হবে না হবে, do you think we care about it?
শেষ।
আপনার কি আপনি আপনি বাদ দেন আওয়ামী লীগের কথা, আপনার কি মনে হয় এটা একটা ইলেকশন?
হুম
আপনার মনে হয় কিনা?
জি, আপনি বলছেন do you think we care about it, কিন্তু আপনারা মানে খোদ শেখ হাসিনা বলছেন তারা নির্বাচনে অংশ নিতে চান এবং বারো তারিখেই নির্বাচনের আয়োজন করছে বর্তমান সরকার, নির্বাচনে আপনারা অংশ নিতে চান।
বারো তারিখে নির্বাচনে নির্বাচনে অংশ নিতে চাই, কিন্তু কোনোখানে তিনি বলেছেন তিনি বারো তারিখে নির্বাচনে অংশ নিতে চান?
এখন নির্বাচন তো বারো তারিখেই হচ্ছে, মানে আপনারা কোনটাতে নির্বাচন অংশ নিতে চান সেটা তো আর আমরা জানি না।
না না আপনাকে না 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 আপনাকে না না এইটা এইটা আপনার একটা দেখেন দুইটা জিনিস, একটা হচ্ছে যে আপনি যে ভাবনাটা ভাবছেন প্রথমত সেই ভাবনাটা ভুল।
তার মানে কি পাঁচ বছর পরে আবার যে নির্বাচন হবে সেটাতে আপনারা অংশ নিতে চান?
না, পাঁচ বছর পাঁচ বছর আপনি আপনাকে কে বললো যে পাঁচ বছর আবার ইলেকশন হবে? এমনও তো হতে পারে যে এই সিলেকশন প্রসেসটা পুরোপুরি বাতিল হয়ে যেতে পারে, নতুন করে ইলেকশন হতে পারে, you never know.
হুম
সুতরাং আপনি যেটাকে একটা ধ্রুব মেনে নিচ্ছেন, আপনি যেটাকে মনে নিচ্ছেন, আপনি সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনি গণতন্ত্রের কথা বলছেন, আপনি এর আগে অনেকবার গণতন্ত্রের কথা বলেছেন, গণতন্ত্রের কথা বলেন, আপনি গণতন্ত্রকে রেসপেক্টও করেন।
হুম
যে মানুষটা গণতন্ত্রকে রেসপেক্ট করে সে আবার বারো তারিখের একটা ইলেকশনকে বলছে ইলেকশন, মানে ইলেকশন বলে অভিহিত করছে বারো তারিখে যেটা হতে যাচ্ছে। সো এটা তো খুবই কন্ট্রাডিক্টরি। আপনার কাছে মনে হচ্ছে এটা ইলেকশন? বাংলাদেশ আওয়ামী লীগ যেখানে বাংলাদেশ একটা বৃহত্তম রাজনৈতিক দল, সে বৃহত্তম রাজনৈতিক দলকে ছাড়া এটাকে আপনি ইলেকশন মনে করছেন? তো তখন যখন আমাদের সময়ে যখন সাংবিধানিকভাবে আমরা ইলেকশনটা আমরা করেছিলাম এবং কোনো দলকে আমরা কোনো বাধা দেইনি, আসতে বাধা দেইনি, যেভাবে সংবিধানে আছে ওইভাবে করতে চেয়েছিলাম, সেটা সেটা কিন্তু এর আগেও আমার মনে আছে যে আপনি আমার সাথে যখন আপনার কনভারসেশন হয়েছে বা ওপেন ডিবেট হয়েছে বা কথা হয়েছে, তখন কিন্তু আপনি এটার ব্যাপারে বেশ ওজোর আপত্তি তুলেছিলেন এবং অন্যান্য সময় আপনি বলেছেন, আমি নিশ্চিত এটা আপনি করেছেন।
হুম জি
তো সেটা যদি আপনার আপত্তির একটা অবস্থান হয়ে থাকে, তাহলে এই সিলেকশন প্রসেসটাকে আপনার কেন ইলেকশন মনে হচ্ছে?
জি, আপনি যদি আপনি যদি আমার অন্য মানে বর্তমান সরকারের কারো বা বর্তমানে বাংলাদেশে এখন সক্রিয়ভাবে রাজনীতি করছে এমন কারোর সাথে অনুষ্ঠানগুলো দেখে থাকেন, আপনি নিশ্চয়ই মানে নিশ্চয়ই দেখতে পাবেন যে আওয়ামী লীগকে ছাড়া কি করে অংশগ্রহণমূলক নির্বাচন হয়।
এটা নিয়ে আপনার কোনো আপত্তি নাই কেন? হ্যাঁ, আমি দেখেছি আপনার, এই জন্যই আমি আপনাকে এই জন্যই আমি আপনাকে জিজ্ঞেস করছি ওই ওই যে আপনার যে অবস্থান, আপনার যে
আমি এই প্রশ্নটা তাদের কাছে করি, কিন্তু আপনার কাছে আপনার কাছে আমার প্রশ্ন, আপনার কাছে তো আমার সেই প্রশ্নটা না যে হ্যাঁ
না শারমিন শারমিন আপা, আমি শারমিন আপা আমি আপনার ওই অবস্থানগুলো জানি বলেই তো বিষয় নিয়ে প্রশ্ন করছি। যদি আমি জানতাম যে আপনি আসলে ওইটা ভাবছেন না, তাহলে তো আমি আপনাকে বিষয় নিয়ে প্রশ্ন করতাম না।
হুম না, কিন্তু ধরেন আপনারা যখন বলেন ব্যারিস্টার নিঝুম মজুমদার, আমি যখন জিজ্ঞাসা করি যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন কিভাবে অংশগ্রহণমূলক হবে, এরকম একটা বড় দলকে ছাড়া যাদের এত সমর্থন আছে, তখন সেটার একটা একটা মানে ব্যাপার।
হ্যাঁ,
আর যখন আওয়ামী লীগ বলছে যে সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন, তখন এটা একটা আইরনি হয়ে যায় না?
হুম,
কারণ আওয়ামী লীগের আমলে, আমি একটু শেষ করি ব্যারিস্টার নিঝুম মজুমদার, একটু শেষ করি, কারণ আপনাদের সময় এই কথা আবেদন, নিবেদন, আন্দোলন, দেশি বিদেশি চাপ কত কিছুই না এসেছে, কিন্তু আপনারা তো মানে একদমই ডিনাই করে গেছেন যে, এবং সেটাই সুষ্ঠু বলে আপনারা চাপিয়েও দিয়ে এসেছেন।
আইরনিটা আপনি এটা আইরনি
এখন আপনারা যখন বলছেন একটু আইরনি লাগে না?
এখনো মানে এখনো শুধু সুষ্ঠু বলে শুধু সুষ্ঠু বলে আচ্ছা, এই যে আপনার শব্দ চয়ন বা যেটা বলছেন, আমার মনে হয় এগুলো একটু আমি আপনাকে একটু বলি। সেটা হচ্ছে যে first of all, Bangladesh Awami লীগের সময় যে ইলেকশন গুলো হয়েছে, আমি প্রথম দুই হাজার আট থেকে দুই হাজার তেরো বা চোদ্দ পর্যন্ত আহ ইলেকশনটাকে আমি বাদ দিয়ে যেটা নিয়ে আপত্তি বেশিরভাগ সময় বিরোধী দলগুলো করে সেটা হচ্ছে দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশ ইলেকশনটাকে করে। দুই হাজার চোদ্দোর যে ইলেকশনটা হয়েছে, দুই হাজার আঠারোর যে ইলেকশন হয়েছে এবং দুই হাজার চব্বিশের যে ইলেকশন হয়েছে, সেই ইলেকশনে আইনগত বা সাংবিধানিকভাবে অবৈধতার আপনি একটা সিঙ্গেল পয়েন্ট আমাকে দেখাতে পারবেন যে সাংবিধানিকভাবে এটা অবৈধ ছিল?
না, ধরুন এখনো তো সাংবিধানিকভাবে অবৈধ কি বলেন তো?
আমাকে
আপনাদেরকে তো আইনগতভাবে নিষিদ্ধ করেছে, সন্ত্রাস বিরোধী আইনে, আপনাদের করা আইনেই আপনাদের নিষিদ্ধ করেছে আপনাদের কার্যক্রম।
সাংবিধানিকভাবে সাংবিধানিকভাবে তো অবৈধ, সাংবিধানিকভাবে না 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 রাখেন, আপনি তো কথার পিঠে কথা বলছেন, তাহলে সেটা ভালো এবং এটা ভালো এবং এটা আলোচনাটাও ভালো জমে। আপনি যদি এইটাকে অবৈধ সরকার কেন বলছি সেটার উত্তর এর আগেও আমি আপনার প্রোগ্রামে দিয়েছি, আমি আজকেও আবার আপনাকে বলি, তাহলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে।
হুম হুম
পাঁচ তারিখে যারা এসেছে তারা অবৈধ। কেন অবৈধ? সাংবিধানিকভাবে অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো সরকার নাই। একশো ছয় নম্বর অনুচ্ছেদে যে সরকার গঠনের কথা বলা হয়েছে, সেই সরকারের জন্য যে ন্যূনতম পদত্যাগপত্র প্রয়োজন, সেই পদত্যাগপত্রের কোনো অস্তিত্বই পাওয়া যায়নি।
হুম হুম
পরবর্তী সময় এই সংবিধান অনুযায়ী শপথ নেওয়া হয়েছে, বলা হচ্ছে যে প্রধানমন্ত্রীর পদত্যাগ ছাড়া যে আসলে এই সরকার গঠন করা যায় না, এবং এখানে যে রুলস এন্ড রেগুলেশন আছে যে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন একটা ফুল ইয়ার হিয়ারিং হবে, সেই সময় আমি বলি আপনাকে, আমি আপনাকে বলি, না না আমাকে এটা শেষ করতে দিতে হবে তো, আপা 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 আমাকে তো একটা জিনিস শেষ করতে দিতে হবে।
আমার এখানে একটা খুব মানে প্রশ্ন জাগে, ধরুন ধরুন প্রধানমন্ত্রী যদি মারা যেতেন পদত্যাগপত্র না দিয়ে, তাহলে কি হতো?
আপনার এই প্রোগ্রামটা অনেক মানুষ দেখবে, তাদের তো এটা জানা প্রয়োজন। আমাকে পছন্দ করুক অপছন্দ করুক, আপনার কথা ভালো লাগুক বা খারাপ লাগুক, ডাজন্ট ম্যাটার, ম্যাটারটা হচ্ছে ফ্যাক্টটা জানতে হবে। একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেটার একটা প্রসিডিউর আছে। প্রসিডিউরটা হচ্ছে যে রাষ্ট্রপতির পক্ষ থেকে একটা রেফারেন্স যেতে হবে। সেই রেফারেন্স কোনোদিনই যায় নাই, সেটা আইন মন্ত্রণালয় বলেছে যে রাষ্ট্রপতির রেফারেন্স অনুযায়ী দিয়েছে। আপনি খেয়াল করে দেখবেন যে নীল পাতার যে রায়টা দেখা যায়, যে যেই আপিলেট ডিভিশনের যে পজিশন পেপারটা দেখা যায় যে যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রী আপনার পদত্যাগ করেছেন, প্রথম লাইনটাই তো মিথ্যা। আপনিও খুব ভালো করে জানেন যে প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র কেউ দেখাতে পারেনি।
হুম
এখন আপনাকে আমি একটা সরল একটা প্রশ্ন করি, আমি ধরে নিলাম যে আমি আপনার আমি আমি এইটাও মেনে নিলাম যে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্ট একটা নির্দেশনা দিতে পারে যেটা ক্রান্তিকালীন সময় পালন করা যায়। সেই জিনিসটাকে তো সত্যও হতে হবে।
আপনি শুরুতেই বলছেন যে প্রধানমন্ত্রী পদত্যাগপত্র দিয়েছে, যেটার কোনো অস্তিত্ব, মানে প্রধানমন্ত্রী কোনো পদত্যাগ দেননি, পরবর্তী সময় প্রধানমন্ত্রী সেটা নিশ্চিত করেছেন, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু, একটা ফুল হিয়ারিং হওয়ার কথা ছিল, সেই সময় প্রধান বিচারপতি এনআই আপনার প্রধান বিচারপতি ওবায়দুল হাসান শাহীন এবং এনায়েতুর রহিম আমরা দেখতে পেয়েছি তারা ক্যান্টনমেন্টে ছিলেন। আচ্ছা, যেই আপিলেট ডিভিশন এই পজিশন দিয়েছে, সেই প্রধান বিচারপতি ক্যান্টনমেন্ট থাকা অবস্থাতে ফুল হিয়ারিং কিভাবে হলো আপা?
হুম
আপনার তো একটা প্রসিডিওরে আসতে হবে। ফলে এই জন্য এই এই যে ইউনূস, ইউনূসের প্রশাসনকে আমরা অবৈধ বলছি, এটা আমি বলছি না, এটা তাদের এই যে আপনার আইএসপিআর থেকে যে লিস্টটা দেওয়া হয়েছে সেখানে আমরা দেখতে পেয়েছি প্রধান বিচারপতি ক্যান্টনমেন্টে ছিল।
হুম জি জি, আমিও দেখেছি, আমিও দেখেছি।
আমরা যে যে ভার্ডিক্টটা যে ভার্ডিক্টটা কোর্ট থেকে দেওয়া হয়েছে সেই ভার্ডিক্ট ইটসেলফ মিথ্যা কথা বলছে, সেই জায়গা থেকে আমি আপনাকে অবৈধ বলছি। তো দুই হাজার চোদ্দ সালের ইলেকশনে দুই হাজার চোদ্দ সালের আপনি আমাকে আপনি আমাকে একটা একটা পয়েন্ট যদি দেখাতে পারেন, এই প্রোগ্রামে আমি দুই হাতে কানে হাত দিব।
কিন্তু ধরেন বলছেন আপনি, আপনি অনেকগুলো আইনগত বিষয় দেখাচ্ছেন।
আপনি যেরকম মোটামুটি এই যে ডাস্টবিন শফিককে বোল্ড করে মোটামুটি ইয়র্কার মেরে ছিন্ন ভিন্ন করে দিয়ে ছয় সাতটা উইকেট এক লোকের উপরেই নিয়েছেন, রিভিউ করার চান্স দেননি। আপনি আমার ক্ষেত্রে আপনি জিতে গেলেন, আমি আপনাকে মানে এমন সুযোগ দিব সবার সামনে যে আমি কানে ধরে উঠবস করবো যে শারমিন আপা আপনি জিতেছেন। যদি তা না হয় উল্টাটা হবে যে আপনি আসলে উত্তরটা দিতে পারছেন না। আমাকে আপনি আইনগতভাবে দেখান তো আনকনস্টিটিউশনালি কোনো ইলেকশন হয়েছে কিনা, এটা দেখান যে অসাংবিধানিক কোনো ইলেকশন হয়েছে কিনা।
জি, মানে আমি সেই সংবিধানের আলো আলোচনায় গিয়ে আসলে খুব লাভ নাই। কেন লাভ নাই?
কেন যাবেন না? লাভ নাই কেন?
কেন লাভ নাই? কেন লাভ নাই?
সংবিধানে যা আছে কেন লাভ নাই?
ব্যারিস্টার মজুমদার, মানে আমার আজকের প্রসঙ্গটা এটা না, কিন্তু লাভ নাই আমি কেন বলছি?
এই যে সেই পুরাতন কথা, যখনই আপনি কোনো কিছুতে পারেন না, কোনো কিছুতে আপনার আইন মানে না, তখনই মনে করেন যে না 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 এটা তো হবে না, আপনার সাথে যুক্তি
কারণ কেন বলছি না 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 ব্যারিস্টার নিঝুম মজুমদার, আমি আমি আর আপনি তো পারতে এখানে আসি নাই যে আপনার সাথে আমি ডিবেট করে পারবো এটা না।
পারতে হবে তো, আপনি না পারতে পারতে হবে, কারণ হচ্ছে যে পারতে হবে, কারণ হচ্ছে আপনি আমার আপনি আমার দিকে একটা আপনি আমার দিকে একটা গুগলি ছুড়ে দিচ্ছেন, সেই গুগলিকে মোকাবেলা না করে হঠাৎ করে আপনি ইয়র্কার দিবেন, সেটাও পারবেন না।
আমি আপনার কাছে কিছু প্রশ্নের ব্যাখ্যা চাইবো, কিছু ব্যাখ্যা। আমিও কোন আমি এখানে কোনো পক্ষ না, আমি শুধুই মাত্র প্রশ্ন করব, আমি শুধু প্রশ্ন করব, আপনি আমাকে উত্তর দিয়ে ব্যাখ্যা করে স্পষ্ট করেন।
একটা জিনিস আপনাকে আপনি আমাকে না ডেফিনেটলি আপনাকে তো আপনি আপনি ঠিক আছে আমি উত্তর দিব, ঠিক আছে আমি উত্তর দিব, কিন্তু উত্তরটা আপনি নেবেন তো, উত্তরটা তো একসেপ্ট করতে হবে এইটা বলে যে ঠিক আছে এই কারণে আমি আপনার উত্তরটা নিতে পারছি না, এই কারণে নিতে পারছি না।
আমাকে একটু প্রশ্ন, আমি আমি নিব তো, নিব নিব। হুম
আপনি আমাকে সে যেই কারণে আপনি একমত হতে পারছেন না আমাকে এইটা বলেন যে আমরা কি কোনো পার্টিকে দুই হাজার চোদ্দ সালে ব্যান করেছিলাম, নাম্বার ওয়ান। আমরা কি দুই হাজার চোদ্দ সালের যে ইলেকশনটা হয়েছে সংবিধানের বাইরে গিয়ে আমরা নতুন কোনো রুল করেছিলাম কিনা, তত্ত্বাবধায়ক সরকারের যে সিস্টেমটা সেটা বাতিল করেছে আদালত, এবং সেই রায় যদি আপনি আমাকে বলেন আমি আপনাকে পুঙ্খানুপুঙ্খ বলবো যে সেই তত্ত্বাবধায়ক সরকার রাখার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের আব্দুল জলিল এবং বিএনপির যে সাধারণ সম্পাদক আছে তারা বোথ পার্টি কোর্টে গেছে। কোর্ট তখন বলেছে যে এটা আমার জন্য খুবই বিস্ময়কর, এটা তেরোতম সংশোধনী বাতিলের রায়ের দুইশো বা আড়াইশো পাতার মধ্যে খায়রুল হকের একটা রায়ের মধ্যে আছে। আমি আমি এটা নিয়ে আলাদা করে কাজ করেছি, ভিডিও বানিয়েছি, পুরো রায়টা আমার এইভাবে হাতের মুঠোর মধ্যে আছে। সেইখানে পরিষ্কারভাবে বলা আছে যে তিনি খুবই অবাক হয়েছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ নিজের থেকে তারা এটার রেসপন্ডেন্ট হয়েছেন, পাঁচ ছয় নাম্বার রেসপন্ডেন্ট, বাংলাদেশ আওয়ামী লীগ ছয় নাম্বার রেসপন্ডেন্ট হিসেবে নিজের থেকে আদালতে গেছে, অর্থাৎ তারা এটাকে ডিফেন্ড করতে চায় যে আব্দুল মান্নান সাহেব এই উনিশশো ছিয়ানব্বই সালে উনিশশো সরি উনিশশো নিরানব্বই সালে রিট পিটিশন, তারা বলেছে যে তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সালের এক নাম্বার আইনটা অবৈধ, এটা সংবিধানের বাইরে। কেন তারা বলেছেন? বলেছে যে এই তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটা হচ্ছে সংবিধানের যে সাত নাম্বার সেকশনে যেটা লেখা আছে অনুচ্ছেদে যে জনগণই সকল ক্ষমতার উৎস, এইটার সাথে সাংঘর্ষিক। উনিশশো নিরানব্বই সালে তখন বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাতে, তো পরবর্তী সময় এই রিট পিটিশনে বাংলাদেশ আওয়ামী লীগ রেসপন্ডেন্ট ছিল না, এইটা রেসপন্ডেন্ট ছিল সরকারের আইন মন্ত্রণালয়, তারপরে অন্যান্য জায়গাতে ছিল।
হুম
বাংলাদেশ আওয়ামী লীগ স্বতঃপ্রণোদিত হয়ে অর্থাৎ নিজের থেকে আদালতে গিয়ে বলেছে যে আমরা তত্ত্বাবধায়ক সরকার ডিফেন্ড করব।
হুম জি জি জি
আমি এই ক্রেডিট বিএনপিকেও দিব, বিএনপিও তখন কোর্টে গেছে, যদিও বিএনপি এই তত্ত্বাবধায়ক সরকারকে সম্পূর্ণভাবে নষ্ট করেছে। আপনি ইতিহাস জানতে চাইলে আমি আপনাকে ধরে ধরে বলবো কিভাবে করেছে।
হুম জি জি ওই ইতিহাস আমি জানি ব্যারিস্টার মজুমদার।
আচ্ছা, সেটা তো এখন আপনি আমাকে বলেন যে বাংলাদেশ আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার রক্ষা করার জন্য কোর্টে গেছে, কোর্ট রায় দিয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার অসাংবিধানিক, এবং একই সাথে খায়রুল হক বলেছে যে পরবর্তী দুটো ইলেকশন আপনার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে পারে, প্রোভাইডেড আপনার বিচারপতিদেরকে ইনভলভ করা যাবে না। এখন বিচারপতিরাই যেখানে আপনার প্রধান উপদেষ্টা হবে, অর্থাৎ খায়রুল হক নিজেই প্রধান উপদেষ্টা হতেন, আসলে খায়রুল হক নিজেই যদি রায়টা না দিতেন তাহলে খায়রুল হক নিজেই আসলে প্রধান উপদেষ্টা হতেন। তিনি নিজে বলছে যে হ্যাঁ, দুটো আপনার ইলেকশন হতে পারে, প্রোভাইডেড বিচারালয়কে আর ইনভলভ করা যাবে না।
হুম
এখন তত্ত্বাবধায়ক সরকারের মূল সিস্টেমটাই ছিল বিচারপতিদেরকে নিয়ে, সেইটাই ক্যান্সেল করে দিয়েছে আদালত।
শেষ করেন ব্যারিস্টার মজুমদার। হুম
আওয়ামী লীগ আদালতের কথা শুনেছে, আদালতের কথা শুনে সংবিধান সংশোধন
হুম আদালতের কথা বলেন না ব্যারিস্টার নিঝুম মজুমদার, কারণ কি? কারণ এই আদালতের রায়ে এত কিছু হয়ে যাচ্ছে, এখনো আদালতের রায় কিন্তু হচ্ছে, আদালতের রায়েই কিন্তু হচ্ছে সব।
আদালতের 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 রায় আপনার আদালতের রায় হয়ে গেছে, আমি মানতাম যদি আদালতটা একটা বৈধ সরকার গঠন করতো, তখন আপনার সাথে আমি কোনোভাবেই এইটা বলতাম না, আমি এক মুখে দুই কথা বলতাম না।
হুম সরকার কেন আদালত? মানে আদালত তো একটা, আদালত তো সরকারের সাথে সম্পৃক্ত হবে কেন, তাই না? জুডিশিয়ারি তো একটা সেপারেট ব্রাঞ্চ অফ গভর্নমেন্ট, মানে স্টেট।
শারমিন আপা, শারমিন আপা বারোই শারমিন আপা বারোই শারমিন আপা বারোই আগস্ট অগাস্ট দুই হাজার চব্বিশ সালে সাদিক কাইয়ুম, হান্নান মাসুদ, হাসনাত, সার্জিস তারা কোর্ট কোর্ট প্রাঙ্গণে যায়। তারা বলে দুপুর দুইটার মধ্যে ওবায়দুল হাসান শাহীনকে পদত্যাগ করতে হবে।
হুম
এবং আপিলেট ডিভিশনের সবাইকে পদত্যাগ করতে হবে।
হুম
তারা মব ভায়োলেন্স করে, সেনাবাহিনী যায়, সেখানে পুরো আপিলেট ডিভিশন পদত্যাগ করে এই মবক্রেসির ভয়ে। এরপরে আপনার আমার মনে আছে হান্নান মাসুদ, সে চিৎকার করে বলতে থাকে যে সন্ধ্যা ছয়টার মধ্যে রিফাত আহমেদকে প্রধান বিচারপতি বানাতে হবে। প্রধান বিচারপতি কি আপনার এই দুইটা বস্তির ছেলে বানাবে?
জি না, সেটা বানাবে না, কিন্তু ডিজিএফআই আবার বানালে ঠিক আছে, কারণ ওই যে সুরেন্দ্র কুমার সিনহার সেই ব্রোকেন ড্রিমস বইতে বলেছেন না যে ডিজিএফআই থেকে কিভাবে তাকে বিদায় করে দেওয়া হলো।
ঢাকা ইউনিভার্সিটির এই দুইটা জঙ্গি টোকাই। এখন আপনি আমাকে বলেন, এখন আপনি আমাকে বলেন শারমিন আপা, শারমিন আপা এটা আমাকে একটু বলেন, শারমিন আপা আপনার কাছে আমার, শারমিন আপা, শারমিন আপা, শারমিন আপা আমার কাছে, আমার কাছে, আমার কাছে আপনার, আমি আপনার কাছে একটা স্বনির্বন্ধ অনুরোধ জানাবো, বাদ দেন সমস্ত আলোচনা। প্রধান বিচারপতিকে নিয়োগ দেয় কে?
না, আমি অত অত বিস্তৃত অন্যদিকে আলোচনায় যাওয়া যাবে না, কারণ আমাদের একটা আলোচনার পরিসর আছে।
হান্নান মাসুদ। আপনাকে আপনি এই যে, এই যে আপনি কথাটা বলছেন আপা, কিভাবে এই যে আপনি বলছেন, না না আপা, আপা এই যে সমস্যাটা আমরা, আমরা যেইভাবে আমরা সমস্যাটা ফেস করি, আর না না পারার জন্য না, এই যে আপনি, আপনি এখন পারার কথা বলছেন, আপনি আমাকে বলছেন আপা, আপনি আমাকে প্রশ্ন তুলেছেন,
ব্যারিস্টার মজুমদার, না না না, আমরা বাংলাদেশের স্বাধীনতা ব্রিটিশ পিরিয়ড থেকে আলোচনা শুরু করতে পারবো না। ব্যারিস্টার নিঝুম মজুমদার, না, আমরা সেটা পারবো না। আমি এটাই শুধু বলছিলাম যে আমি এটাই শুধু বলছিলাম যে আপনি বলছেন হাসনাত সার্জিসরা, আপনা আপনি যেটা আপনি আমাকে প্রশ্ন করতে দিতে হবে ব্যারিস্টার নিঝুম মজুমদার, আমাকে কিছু প্রশ্ন করতে দিতে হবে।
না না আমার, আমার কথা একটু শেষ করি, আমি আপনার থেকে একটা মিনিট সময় নেব, আপনি ঘড়ি, আপনি ঘড়ি ধরেন।
শেষ তো করছেন না। আচ্ছা, ঘড়ি ধরলাম, বলেন।
আপনি আয়রনির কথা বলেছেন, আপনি আয়রনির কথা বলেছেন, আপনি বলেছেন যে এটা কি আয়রনি না মিস্টার মজুমদার, যে একটা সময় আপনারা এটা বলতেন, এখন এটা বলছেন। আমি আয়রনির কথা বলতে গিয়ে তত্ত্বাবধায়ক সরকারের প্রসঙ্গ এনেছি। আমি দেখিয়েছি যে বাংলাদেশ আওয়ামী লীগই কিভাবে তত্ত্বাবধায়ক সরকার চাইতে গিয়ে কোর্টে গেছেন, আর আপনি বলছেন যে এখনো তো আদালতের কথা বলার দরকার নেই, আদালত তো এখনো আছে, আদালতের কথা আপনি আমাকে বলতে মানা করেছেন। সেই প্রেক্ষিতে আমি আপনাকে উত্তর দিয়েছি আদালত কোথায় আছে। আদালতের প্রধান বিচারপতিকে কি নিয়োগ দেয় হান্নান মাসুদ?
হুম
প্রধান বিচারপতি কি ঢাকা ইউনিভার্সিটির দুইটা ছেলে মব করে বিচার দেয়?
তখন আবার আমি যা বলছি সেটা একটু শুনুন।
তো আপনি
আমি যেটা বলছি যে প্রধান বিচারপতিকে যদি ডিজিএফআই এর কর্মকর্তা গিয়ে জোর করে বিদায় করে দেয় বা লাথি মেরে বিদায় করে দেয়, যেটি সুরেন্দ্র কুমার সিনহা সাবেক প্রধান বিচারপতি তার ব্রোকেন ড্রিমস বইটাতে লিখছেন, সেটা তো আবার সমস্যা।